কোনো কিছু করার দরকার নাই, এরকম বোর্ডের মধ্যে একটা জিনিস শুধু লাগিয়ে নেবেন, তাহলেই যে কোনো এলইডি বাল্বকে আপনারা লাইফ টাইম ব্যবহার করতে পারবেন। এইখানে যে এই বোর্ডটা দেখতে পাচ্ছেন, এই ধরনের ইলেকট্রিকের বোর্ড প্রায় প্রত্যেক বাড়িতেই থাকে। এই ইলেকট্রিকের বোর্ড এই ধরনের, এই ইলেকট্রিকের বোর্ডের মধ্যেই আমি এমন একটা জিনিস লাগিয়ে দেখিয়ে দেবো, আপনারা যে কোনো এলইডি বাল্বকে লাইফ টাইম ব্যবহার করতে পারবেন, কোনোদিন আর ওই এলইডি বাল্বটা নষ্ট হবে না। সেরকমই একটা সিস্টেম দেখিয়ে দেবো আমি আপনাদেরকে, পুরো সহজ সরল সিস্টেমে দেখিয়ে দেবো, যাতে করে কোনো ভাইরা বা কোনো বন্ধুরা এই কাজটা যদি করে বা করা দরকার যে আমি সিস্টেমটা দেখিয়ে দেবো, তবুও আমি বলছি যদি করে কোনো রকম সমস্যা হবে না, 100% গ্যারান্টি। যে কোনো ভাই যে কোনো বন্ধুরা এই কাজটা করতে পারবে, একদম সহজ সরল সিস্টেমে আমি দেখিয়ে দেবো। এইখানে যে আমি সুইচগুলো ফিটিং করেছি, এখানে দেখতে পাচ্ছেন এখানে তিনটে সুইচ আমি ফিটিং করে নিয়েছি। আপনাদের কাছে চারটে সুইচ থাকতে পারে বা আরও কিছু 5 পিন সকেট লাগানো থাকতে পারে, ইন্ডিকেটার লাগানো থাকতে পারে। আমি যে সিস্টেমটা দেখিয়ে দেবো আপনাদিকে, সেম সিস্টেমই আপনারা এই কাজটা করবেন, এতে করে কোনো রকম সমস্যা হবে না। আপনাদিকে পুরো স্টেপ বাই স্টেপ আপনাদেরকে A to Z সব কিছু আমি দেখিয়ে দেবো। মাত্র 5 টাকা খরচা করবেন, মাত্র 5 টাকা যদি খরচা করেন, 5 টাকা খরচা করলেই আপনারা এলইডি বাল্বগুলোকে, যে কোনো ধরনের এলইডি bulb আপনারা ব্যবহার করতে পারেন। 9 ওয়ার্ডে ব্যবহার করতে পারেন, 12 ওয়ার্ডের ব্যবহার করতে পারেন, 15 ওয়ার্ডের ব্যবহার করতে পারেন বা 20 ওয়ার্ডের ব্যবহার করতে পারেন। যে কোনো ওয়ার্ডের এলইডি bulb বা যে কোনো কোম্পানির এলইডি বাল্বগুলোকে আপনারা লাইফ টাইম ব্যবহার করতে পারবেন। সেরকমই আমি সিস্টেম দেখিয়ে দেবো আপনাদেরকে। এই বোর্ডের মধ্যেই কানেকশানটা করতে হবে, অন্য কোথায় কোনো কিছু করতে হবে না। এখানে দেখতে পাচ্ছেন আমি কানেকশানটা আপনাদেরকে প্রথমে বলে দিই। এইখানে আমি নিচে যে কানেকশানটা করেছি, এখানে দেখতে পাচ্ছেন আমি ফেজ কানেকশানটা শর্ট করে নিয়েছি। এখানে নিচের যে দুটো পয়েন্ট আছে ফেজ কানেকশান করব আমি। বাকি যে কানেকশানগুলো আছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা ফুল প্রোটেকশান করবেন এলইডি বাল্বগুলোকে। একবার এলইডি bulb যদি কেনেন আপনাদেরকে আর এলইডি bulb কিনতে হবে না, একটা এলইডি bulb আপনারা দীর্ঘদিন ধরে ব্যবহার করতে পারবেন। সিরিজ সিস্টেম করে দেখাবো, প্লাস হচ্ছে এর মধ্যে কিছু পার্টস আমি অ্যাড করে দেখাবো। সেই পার্টসগুলো যদি আপনারা অ্যাড করে নেন তাহলে আপনারা দীর্ঘদিন ধরে ব্যবহার করতে পারবেন। সেই পার্টসটার দাম মাত্র 5 টাকা। এইখানে আমি পার্টসটা আপনাদেরকে দেখিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন আমি একটা পিএফ নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন এই কভারটাকে আমি বার করে নিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এখানে দেখতে পাচ্ছেন আমি একটা পিএফ নিয়েছি 105 J 400 volt. যে কোনো ইলেকট্রিকের দোকানে আপনারা না পেতেও পারেন, ইলেকট্রনিক্সের দোকানে পেয়ে যাবেন। যেখানে ইলেকট্রনিক্সের পেয়ার পার্টস থাকে সেই দোকানেই আপনারা পেয়ে যাবেন এই পার্টসটা। এই কোনো রকম সমস্যা হবে না, মাত্র 5 থেকে 7 টাকা মার্কেট হিসেবে দাম কম বেশি হয়। এই পার্টসটা আপনারা অনায়াসে পেয়ে যাবেন। এবার আপনাদেরকে কানেকশানটা আমি দেখিয়ে দিই কীভাবে আপনারা কানেকশান করবেন, বা আমি ব্যবহার করে আপনাদেরকে দেখিয়ে দেবো, যাতে করে এই কাজটা করতে আপনাদের কোনো রকম সমস্যা না হয়। এখানে দেখতে পাচ্ছেন এখানে যে আমি তারটা লাগিয়েছি, তারের এই কভারটা আমি এইখানের এই লেগের মধ্যে আমি এগুলো লাগিয়ে নেবো এই পয়েন্টেরগুলোর মধ্যে, যাতে করে দুটো পয়েন্টের সাথে শর্ট না হয়ে যায়। এইখানে যে কানেকশানটা আমি আপনাদেরকে দেখাবো, একদম সহজ, প্রথমেই বলে দিয়েছিলাম, এতে কোনো রকম ভজঘট নেই। এইখানে দেখতে পাচ্ছেন, এইখানে এর কোনো রকম প্লাস মাইনাস ফেজ নিউট্রাল কোনো কিছু নাই। তবে এই কানেকশানটা আমি করছি ফেজে কানেকশান করছি, তবে এর কোনো রকম দিক নাই, নন পোলার, আপনারা যেদিকে খুশি লাগাতে পারেন। এইখানে আমি একটা লেগ, এইখানে যে স্ক্রুটা আছে, এই স্ক্রুটাকে আমি একটু লুজ করব। লুজ করে আমি এইখানে ভালো করে এইভাবে কানেকশান করে নেব। এই কভারটা অবশ্যই লাগিয়ে নেবেন, কোনো রকম শর্ট যাতে না হয়। আর এইখানে যে পয়েন্ট আছে, এইখানে আমি প্রত্যেকটা ফেজ কানেকশান, দুটো সুইচ যে আছে দুটো সুইচে ফেজ কানেকশান করে দিয়েছি, কিন্তু এইখানে যে একটা পয়েন্ট আছে এই পয়েন্টের সাথে কোনো রকম কানেকশান করিনি। এইখানে আমি পিএফ ক্যাপাসিটারটা এইখানে আমি একটা লেগ এইদিকে কানেকশান করেছি, আর একটা লেগ এই পয়েন্টের সাথে, এই সুইচের পয়েন্টের সাথে কানেকশান করব। তার মানে যে এলইডি বাল্বগুলো আপনারা জ্বালাবেন, অনেক সময় ভোল্টেজ হাই লোয়ের কারণে অনেক সমস্যা হয় বা অনেক ধরনের অনেক সমস্যার কারণে এলইডি বাল্বগুলো নষ্ট হয়ে যায়, পুরো সব সমস্যার সমাধান করে দেবে এই পিএফ ক্যাপাসিটারটা। তার মানে এই পিএফ ক্যাপাসিটারটা আপনারা যদি লাগিয়ে নেন, একটা এলইডি বাল্বকে আপনারা দীর্ঘদিন অবশ্যই ব্যবহার করতে পারবেন। একবার আপনারা ব্যবহার করে দেখবেন, এতে করে আপনাদের লাভই হবে, লস হবে না। এখানে দেখুন, এইখানে পিএফটা আমি ভালো করে লাগিয়ে নিচ্ছি, এখানে এই পয়েন্টের সাথে লাগিয়ে নিচ্ছি, লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়ার পর এখানে আমি ভালো করে টাইট করে নেব, যাতে করে কোনো রকম লুজ না হয়। এখানে দেখতে পাচ্ছেন কানেকশানটা একদম সহজ কানেকশান। এই কানেকশানটা করে নিলাম। এবার যে ফেজ কানেকশানটা দেবো, ফেজ কানেকশানটা কিন্তু আমি এই দিকে দেবো না, এই দিকে যদি দিই তাহলে এই দিকে টোটাল, এখানে যে দেখতে পাচ্ছি টোটাল দুটো সুইচই কিন্তু এই পিএফ ক্যাপাসিটার থেকে কানেকশান হচ্ছে। আমি শুধু একটা সুইচকে কাজ করাবো, তার জন্য আমি এই দিকে ফেজ কানেকশানটা দেবো। তো ফেজ কানেকশানটা দিয়ে আপনাদেরকে রেখে দিই, কারণ আপনাদেরকে আমি প্রথমেই বলেছিলাম যে একদম আমি এলইডি bulb জ্বালিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো। অনেক সময় আপনাদের সন্দেহ হয় যে এলইডি বাল্বের লাইট কম হয়ে যাবে বা কম জ্বলে, আমি সব কিছু আপনাদেরকে দেখিয়ে দেবো, কোনো রকম লাইটের পরিবর্তন হবে না, লাইট যতটা লাইট থাকে ততটাই লাইট থাকবে। এইখানে দেখুন, এইখানে আমি ফেজ কানেকশানটা এখানে দিয়ে দিচ্ছি। এখানে রেড কালারের যে তারটা আছে এই তারটাই আমি ফেজ কানেকশান করছি আপনাদের বোঝার সুবিধার জন্য। যদিও আপনারা যে কোনো তার কানেকশান করতে পারেন, কিন্তু আমি রেড কালারের তারটাই করছি। তবে ফেজ কানেকশান রেড কালারের তার দিয়ে করাটাই বেটার, বুঝতে সুবিধা হয়। এখানে আমি ভালো করে এখানে ফেজ কানেকশানটা করে দিচ্ছি। এবার এইখানে যে বাকি থাকছে নিউট্রাল কানেকশানটা, নিউট্রাল কানেকশানটা আমি সরাসরি এলইডি বাল্বের হোল্ডারের মধ্যে দিয়ে দেবো। এখানে আমি একটা হোল্ডার নেবো আর তার নেবো। এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা হোল্ডার নিয়েছি, হোল্ডারের মধ্যে দুটো তার আমি কানেকশান করে নিয়েছি। দুটো তারের মধ্যে এখানে আমি ফেজ কানেকশানটা দিয়ে দেবো। ফেজ কানেকশানটা তার মানে এখানে সুইচ ভায়া হয়ে যে কানেকশানটা আসবে সেই কানেকশানটা আমি এখানে সরাসরি দিয়ে নিচ্ছি এলইডি বাল্বটাকে জ্বালানোর জন্য। আপনারা চাইলে এই পয়েন্টগুলো তো আপনারা এলইডি bulb বা যে কোনো জিনিস ব্যবহার করতে পারেন। আমি এলইডি bulb একটা জ্বালিয়ে দেখিয়ে দিচ্ছি। আর এখানে সরাসরি আমি নিউট্রাল কানেকশন করে দিচ্ছি। তার মানে এইখানে যে কানেকশানটা করলাম, এইখানে কানেকশানটা পুরোপুরিভাবে সিরিজ কানেকশান করলাম। এই সিরিজ কানেকশানটা করে এখানে কী লাভটা হবে বলে দিচ্ছি আপনাদেরকে। এখানে যে ফেজ কানেকশানটা আমি দিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন, এখানে যে ফেজ কানেকশানটা দিয়েছি, এই ফেজ কানেকশান সরাসরি এখান থেকে এই পয়েন্টে যাচ্ছে, এইখান থেকে এই পয়েন্টে কিন্তু ডাইরেক্ট যেতে পারছে না। এখানে পিএফ ক্যাপাসিটার ভায়া হয়ে যাচ্ছে, তার মানে এই পিএফ ক্যাপাসিটারটা ফুল প্রোটেকশন করবে এখানে, তার জন্য এটা লাগানো। এইভাবে আপনারা লাগাবেন। আরও যদি এখানে যদি এই পয়েন্টটা যদি আপনারা এই দিকে যদি ফেজ কানেকশানটা করেন, তাহলে এই দিকে দুটো পয়েন্টও সিরিজ কানেকশান হয়ে যাচ্ছে পিএফ ক্যাপাসিটার ভায়া হয়ে। তাহলে এই দুটো পয়েন্টও আপনারা এই পিএফ ক্যাপাসিটারের মাধ্যম দিয়ে যে কোনো জিনিস বলতে এলইডি bulb যে কোনো ওয়ার্ডের যে কোনো কোম্পানি আপনারা ব্যবহার করতে পারবেন, দীর্ঘদিন ব্যবহার করে। কিন্তু আমি একটা সুইচকে কাজ করাচ্ছি, তাই জন্য আমি এদিকে ফেজ কানেকশানটা দিয়েছি। আর নিউট্রাল কানেকশানটা সরাসরি আমি এলইডি বাল্বে একটা তারের সাথে সংযুক্ত করে দিয়েছি। এবার আমি ডাইরেক্ট 220 ভোল্ট এসি সাপ্লাইয়ের সাথে সংযুক্ত করবো। সংযুক্ত করে আপনাদেরকে দেখিয়ে দেবো। এখানে আমি ডাইরেক্ট 220 ভোল্ট সাপ্লাই যে দিচ্ছি, তার জন্য আপনাদেরকে আমি মাল্টিমিটারের মাধ্যমে মিটার দিয়ে আমি ভোল্টেজটা আপনাদেরকে চেক করে দেখাবো, যাতে করে আপনারা বুঝতে পারেন এখানে ডাইরেক্ট 220 ভোল্ট এসি সাপ্লাই আছে, কোনো রকম বজ্রগত করা নেই। তার জন্য আমি আপনাদেরকে এখানে ডাইরেক্ট 220 ভোল্ট এসি সাপ্লাইটা চেক করে দেখিয়ে দিচ্ছি। এখানে মাল্টিমিটারটা আমি এখানে রাখলাম যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় এখানে ডাইরেক্ট 220 ভোল্ট এসি সাপ্লাই আছে কি নাই। এখানে লাইটটা প্রবলেম হচ্ছে, আমি সরাসরি ডাইরেক্ট 220 ভোল্ট এসি সাপ্লাই দেবো। আমি একটা এক্সটেনশন বোর্ড নেবো, এই বোর্ড থেকে আমি সাপ্লাইটা দিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন এখানে এই মুহূর্তে কোনো রকম কানেকশান নেই। আমি কানেকশান দিয়ে আপনাদেরকে ভোল্টেজ চেক করে দেখিয়ে দেবো। এখানে আমি সাপ্লাইটা দিয়ে নিচ্ছি, সাপ্লাইটা দিয়ে নিয়ে আপনাদেরকে ভোল্টেজ চেক করে দেখিয়ে দিচ্ছি, যাতে করে আপনাদের কোনো রকম সন্দেহ না। লাইনের যে সাপ্লাইটা কারেন্টটা চলে গিয়েছিলো, তার জন্য অন্ধকার হয়ে গিয়েছিলো আর লাইটটা বন্ধ হয়ে গিয়েছিলো। প্রথমে আমি এইখানে যে বোর্ডটা আছে দেখতে পাচ্ছেন, এই বোর্ডটায় আমি ভোল্টেজটা আমি কত আছে আপনাদেরকে মেপে দেখাই। এইখানে যে এই বোর্ডটা থেকে আমি সাপ্লাইটা দেবো। এখানে দেখতে পাচ্ছেন 254 ভোল্টেজ আছে। ডাইরেক্ট আমি এখানে এসি রেঞ্জে রেখেছি, দেখতে পাচ্ছেন। এইখানে আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এখানে দেখতে পাচ্ছেন 254 ভোল্টেজ আছে, এসি ভোল্টেজ। এবার আমি এখানে যে সাপ্লাইটা দেবো, এইখানে সাপ্লাইটা এখানে দেখুন, এখানে আমি সরাসরি এখানে সাপ্লাই দিয়ে দিচ্ছি। এখানে ডাইরেক্ট 220 ভোল্ট এসি সাপ্লাই দিয়ে দিলাম। এইখানে কোনো রকমভাবে কোনো জায়গায় হাত দেবেন না, ডাইরেক্ট 220 ভোল্ট এসি, এখানে শক লাগবে, কোনো রকমভাবেই হাত দেবেন না। এইখানে এবার সাপ্লাইটা আমি রেখে নেবো। এখানে সাপ্লাইটা এসছে নাকি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এখানে দেখুন, এখানে ডাইরেক্ট 255 ভোল্ট আছে, 200-250 ভোল্ট আছে। তাহলে এসি 220 থেকে 250 ভোল্টেজ থাকা মানে পারফেক্ট ভোল্টেজ আছে। এখানে ভোল্টেজটা আপনাদেরকে মেপে দেখিয়ে দিলাম, কোনো রকম সন্দেহ নেই। এখানে সরাসরি এখানে ভোল্টেজ আছে। এবার এইখানে পিএফ ক্যাপাসিটার লাগিয়েছি আমি, এইখানে ভোল্টেজটা কতটা আছে আমি দেখে নেবো। এসি ভোল্ট, এখানে দেখুন, এখানে ভোল্টেজটা দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন ভোল্টেজ 253, 250, তার মানে 2 ভোল্ট। এদিকে 255 দেখালাম, এদিকে 253, 2 ভোল্ট এদিক ওদিক। এবার আমি একটা এলইডি bulb জ্বালাবো। এলইডি bulb জ্বালিয়ে আপনাদেরকে প্র্যাকটিক্যাল ভোল্টেজটা মেপে দেখিয়ে দেবো কতটা ভোল্টেজ ছাড়ছে। এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে সরাসরি এলইডি bulb একটা জ্বালিয়ে দিয়েছি, এখানে এলইডি বাল্বটা জ্বলছে। এবার দেখিয়ে দিই এই এলইডি বাল্বটা এই সুইচটার সাথে কানেকশানটা আছে নাকি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি বন্ধ করবো সুইচটা, এখানে এই দাঁড়ের সুইচটা, এখানে আমি সুইচটা বন্ধ করছি। এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা আওয়াজ আসছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন এই সুইচটা, তবে খুবই সাবধানের সাথে কাজটা করবেন। এই সুইচটা আমি চালু করছি, এলইডি bulb জ্বলছে, আবার বন্ধ করছি, বন্ধ হয়ে গেল। এবার এলইডি বাল্বটাকে আমি জ্বালিয়ে দিয়েছি। এবার এইখানে যে সাপ্লাইটা আছে সেই সাপ্লাইটা আমি মেপে দেখাবো, ডাইরেক্ট 220 ভোল্ট আছে না এখানে ভোল্টেজটা কমেছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইখানে একটা নিউট্রাল কানেকশান আমি কানেকশান করলাম, আর এখানে ফেজ ভোল্টেজটাই মাপছি। এখানে দেখতে পাচ্ছেন 219। এখানে একটা জিনিস লক্ষ্য রাখুন, এখানে ভোল্টেজটা দেখুন, এখানে ভোল্টেজটা আছে 218 ভোল্টেজ আছে। এখানে ভালো করে আমি টাচ করি, এখানে দেখুন 218 ভোল্টেজ আছে, 219 18। এবার এইখান থেকে নিউট্রাল কানেকশানটা আমি রেখে দিয়েছি, নিউট্রালের তারটা লাগিয়ে রেখে দিয়েছি। এখানে দেখুন ভোল্টেজটা 250, তার মানে ভোল্টেজ এখানে একটু কম হলো। এখানে ভোল্টেজ একটু দেখুন, এখানে এলইডি বাল্বের লাইট যতটা ততটাই আছে। আর এখানে ভোল্টেজটা দেখুন, আমি আপনাদেরকে আরেকবার মেপে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন ভোল্টেজটা 218, তার মানে 218 255, তার মানে ভোল্টেজ কতটা, ভোল্টেজটাকে ডাউন করে দিচ্ছে দেখতে পাচ্ছেন। তার মানে এলইডি বাল্বটা এইভাবে যে কোনো ওয়ার্ডের যে কোনো কোম্পানি এলইডি বাল্বকে 100% আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো রকম বুঝতে আপনাদের সমস্যা হয়, কোনো যদি অসুবিধে হয়, অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি নতুন করে আপনাদের জন্য ভিডিও তৈরি করে দেখাবো। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ওকে, thank you, ধন্যবাদ।